জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে তোমরা অবশ্যই দেখতে পেয়েছো, অবশ্যই লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? তোমরা তোমাদের লাইভ সেশনটি আসতে হলো, ঠিক আছে? তোমাদের লাইভ সেশনটিতে আসতে হলো কারণ হচ্ছে তোমাদের PMT, PET এবং পিএমটিতে তোমাদের বিপুল পরিবর্তন হচ্ছে। লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে,
ভিডিওটাতে তখন সে আসছিল, এক আসছিল তোমার।
ঠিক আছে? শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ অবশ্যই comment বক্সে comment করবে। শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ অবশ্যই comment বক্সে comment করবে সবাই, অবশ্যই comment বক্সে comment করবে একটু। শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ অবশ্যই comment বক্সে comment করবে। শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ অবশ্যই comment বক্সে comment করবে। তোমার মোবাইলটা।
শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ অবশ্যই comment বক্সে comment করো। দাও না, একটু দাও, একটু দাও না, পারতেছি না তো, কি করে নেবো?
নিতে পারতেছো না।
শুনতে পাচ্ছ কি? শোনা যাচ্ছে? কিরকম সে লকটা সে করে দাও, লগও তোমার দিছো হয় না তো, এই যে পাচ্ছি। লাইক ডান, অবশ্যই লাইক ডান, অবশ্যই আমরা তোমাদের মাঝে অবশ্যই বারোটা পর্যন্ত তোমার লাইফে থাকবো, ঠিক আছে? এক ঘন্টা তোমাদের লাইফে থাকবো। অবশ্যই তোমরা অবশ্যই তোমরা শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ অবশ্যই comment বক্সে একটু comment করবে, অবশ্যই comment বক্সে একটু comment করবে। অবশ্যই শোনা যাচ্ছে তোমাদের, অবশ্যই শোনা যাচ্ছে। হুম, যেটা হচ্ছে বড় প্রশ্ন হচ্ছে তোমাদের, ঠিক আছে, যে তোমাদের তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে আমরা তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে। সর্বপ্রথম Biswas exam academy update দিয়েছিল, যেই আপডেটটা দিয়েছিল সেটা হচ্ছে তোমাদের PMT এবং PET, ঠিক আছে। বিশ্বাস এক্সামটি জেনে বুঝে আপডেট দেয়, তোমরা অবশ্যই জানো, সেভাবে নামটি করা। Biswas exam academy update accuracy update, যেটা two hundred percent update, hundred percent নয়, টু হান্ড্রেড পার্সেন্ট আপডেট দেয়। সেই আপডেট ধরেই বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো বা সোশ্যাল মিডিয়া যেখান থেকে পারে না কেন, আমার কাছ থেকেই নেয় না কেন, তোমাদেরকে আপডেট দিচ্ছে, সেটা ভালো কথা, ঠিক আছে। কিন্তু Biswas exam academy সবসময় Biswas exam academy সবসময় সঠিক খবর ফরওয়ার্ড করে, তোমরা অবশ্যই জানো। তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে, দুদিন আগে দেখবে, দু তিন দিন আগে তোমাদের বলেছিলাম যে PMT একদম পিইটিতে তোমাদের পরিবর্তন, বিশাল বড় পরিবর্তন হচ্ছে। দুই তিন দিন আগে ভিডিও করে তোমাদের বলেছিলাম। এটা সঠিক অফিসিয়ালি হয়ে গেল, কারণ হচ্ছে অফিসিয়ালি আমরা জানতে পেরেছিলাম আগে, সম্ভাব্য জানতে পেরেছিলাম মানে বলেছিলাম, কিন্তু এটা সত্যি তোমাদের বের হবে সেটাও বলেছিলাম, সত্যি বের হলো। এবার তোমাদের প্রশ্ন হলো PMT এবং PET, ঠিক আছে, যে আপডেটটা তোমাদের দিচ্ছি, কি আপডেট উঠে আসলো তোমাদের অবশ্যই বলছি। এবার যেগুলো নতুন ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে, পরবর্তীতে নতুন নতুন ভ্যাকেন্সি যেগুলো আসবে সেগুলো হচ্ছে কেপি, কলকাতা পুলিশ বলো, wbp constable বলো, ঠিক আছে, যতগুলো পিআরবির যতগুলো হাইট বা ওয়েট, ঠিক আছে, হাইট ওয়েট চেস্ট, তোমাদের রান, সমস্ত পরিবর্তন হতে চলেছে, সমস্ত পরিবর্তন হতে চলেছে। পরীক্ষা যেরকম পরিবর্তন হয়েছিল, ঠিক আছে, সিলেবাস যেরকম পরিবর্তন হয়েছিল, এবং এবং তোমাদের পিএমটিটাও তোমাদের পিইটিটাও তোমাদের পরিবর্তন হচ্ছে। অবশ্যই লাইক করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। দাঁড়াও আমি শেয়ার করে দিই একটু, দাঁড়াও একটু, ফিফটি প্লাস স্টুডেন্ট দেখতে চাই আজকে। দেখো আমাদের গ্রুপে শেয়ার করে দিলাম টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। এবার জোরদার লাইভটি হবে, লাইভ সেশনটি অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তোমাদের একটু গলা আসছে, কারণ হচ্ছে লাইটের পরিমাণ কম। তোমাদের দেখো, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে তোমাদের অলরেডি তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছিলে যে তোমাদের PMT এবং PET পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছো, ঠিক দেখছো, ঠিক আছে, ঠিক শুনেছো, ঠিক দেখছো, তোমাদের PMT এবং PET পরিবর্তন হচ্ছে। কাদের পরিবর্তন হচ্ছে সমস্ত আমরা বলছি, তোমরা কন্টিনিউ করো, লাইভ সেশনটি কন্টিনিউ করো, ঠিক আছে। কন্টিনিউ না করলে কিছু বুঝতে পারবে না। পুলিশের পরীক্ষায় PMT এবং PET বিশাল ছাড়, তোমাদের ছাড় পাচ্ছ।
হাইটে ছাড় পাচ্ছ, ঠিক আছে। পুলিশে যারা পরীক্ষা দেবে নতুন, যারা নতুন আছো পুরনো আছো, ঠিক আছে, সবই সবাই হচ্ছে তোমরা ছাড় পাবে। এবার কিন্তু বিশাল ছাড় দিচ্ছে তোমাদের পিআরবি বোর্ড, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এবার do like do share, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, ঠিক আছে, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও। তোমাদের লাইভটি আসতে হলো কারণ দুদিন আগে তোমাদের ভিডিও করেছিলাম যে PMT এবং PET পরিবর্তন, ঠিক আছে, সেখানে অনেক comment ডিমোটিভেট comment আসছিল, ঠিক আছে। হ্যাঁ, এক্সামটেড কটা যাই হোক, এক্সামটেড ক্যাটাগরি করেছে। এবার তোমাদের এসসি এসটি ওবিসি থেকে শুরু করে, ঠিক আছে, ফ্রেশারদেরও তোমাদের PMT এবং পিইটিতে পরিবর্তন আসছে, ঠিক আছে। তুমি যেটা বলেছো ঠিকই বলেছো, কিন্তু তোমাদের এসসি এসটি ওবিসি ফ্রেশার যারা আছে, ঠিক আছে, এক্সামটেড ক্যাটাগরি তো যাদের জমি গিয়েছে সরকারের তারাই হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি, ঠিক আছে। যাদের চাকরি থাকাকালীন, ঠিক আছে, যাদের যারা মারা গিয়েছে তারাই হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি। তো এর পাশাপাশি তোমাদের, ঠিক আছে, তোমাদের এসসি এসটি ওবিসি এগুলোরও PMT PET পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। Do like do share, অবশ্যই শেয়ার করে দাও লাইভ সেশনটি, লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও। ঘুমিয়ে পড়লে নাকি সবাই, ঘুমিয়ে পড়লে নাকি? বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, যতগুলো গ্রুপ আছে। এক্সামটেড ক্যাটাগরি নয়, শুধু এক্সামটেড ক্যাটাগরি নয়, সমস্ত সমস্ত রিক্রুটমেন্টটা, ঠিক আছে, ওটা এক্সাম জেনারেলদের PMT PET পরিবর্তন হবে না। জেনারেল কেন জেনারেলদের জেনারেলদের PMT PET পরিবর্তন হতে চলেছে, পরিবর্তন হতে চলেছে, হবে, জয়শ্রী হয়ে যাবে, এবার হয়ে যাবে তোমাদের, ঠিক আছে, পরিবর্তন হয়ে যাবে সবারই, টোটাল রিক্রুটমেন্টটাকে পরিবর্তন করবে, ঠিক আছে। টোটাল যতগুলো WBP constable বলো, ঠিক আছে, Biswas Exam Academy সর্বপ্রথম আপডেট দিয়েছিল, সর্বপ্রথম আপডেট Biswas Exam Academy দিয়েছিল, ঠিক আছে। অবশ্যই তোমাকেও thank you, ধন্যবাদ জয়শ্রী। অবশ্যই তুমি কোথা থেকে বলছো অবশ্যই বলো, ঠিক আছে। আর Biswas Exam Academy তুমি দেখে দেখে নিও, ঠিক আছে। Biswas Exam Academy আগেই তোমাদের আপডেট দিয়েছিল, আগেই তোমাদের আপডেট দিয়েছিল।
লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও। ওয়েস্ট বেঙ্গল কোথা থেকে? ওয়েস্ট বেঙ্গল থেকে সবাই তো দেখছে, ওয়েস্ট বেঙ্গলের ছাত্ররাই হচ্ছে তোমাদের ডাব্লিউপি পুলিশের জন্য, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন করছে। হুগলি, হুগলি থেকে খুব ভালো, হুগলি হুগলি থেকে সবাই বেশিরভাগ হচ্ছে নদিয়া থেকে দেখে আমার চ্যানেল, সবাই নদিয়া, কলকাতা, ঠিক আছে, কুচবিহার, সমস্ত জেলা থেকে চ্যানেল ভিজিট করে। মেয়েদের হাইট কমতে চলেছে, মেয়েদের হাইট কমতে চলেছে, ঠিক আছে। দেখো তোমাদের আমরা ভিডিও করে সবার আগে, ঠিক আছে, যতগুলো চ্যানেল আছে না কেন সবার আগে তোমাদের ভিডিও করে দেখেছি। অবশ্যই ডেসক্রিপশনে তোমাদের ওই ভিডিওটা দিয়ে দিব, যে ভিডিওটাতে বলেছিলাম PMT এবং পিইটিতে বড় পরিবর্তন আসতে চলেছে, অবশ্যই এসেই গেল, ঠিক আছে। এবার তোমাদের একটাই হচ্ছে ব্যাপার, এক্সামটেড ক্যাটাগরি দিয়েছে, কিন্তু এক্সামটেড ক্যাটাগরির পাশাপাশি তোমাদের টোটাল পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। S C, S T, O B C, O B C B সমস্ত, আর হচ্ছে ইউআর, আনরিজার্ভদের আনরিজার্ভদের পরিবর্তনটা হয়তো নাও হতে পারে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আশা করা যায় না, ঠিক আছে। আনরিজার্ভ হচ্ছে তারা কোনো ইস্যুতে পড়ে না, তো তার জন্য এসসি, এসটি, ওবিসি এদের তো ছাড় আছে, কিন্তু আনরিজার্ভের ছাড় হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। Jayashree,
মোবাইলটা রাখে।
do like do share, অবশ্যই শেয়ার করে দাও, লাইভ সেশনটি বেশি বেশি করে শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। এই চেঞ্জটা কি যেগুলো ফিল আপ করছে সেগুলোর জন্য অ্যাপ্লিকেবল নাকি আপকামিং রিক্রুটমেন্টের জন্য? না না, আপকামিং যেগুলো নিউ ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে, আপকামিং যেগুলো নিউ ভ্যাকেন্সি আসছে সেটার জন্য এলিজিবল, কিন্তু এখনো আমাদের ফুল নোটিফিকেশন, ঠিক আছে, ফুল নোটিফিকেশন আসেনি। এগুলোর মধ্যেও যদি PMT পিইটির এগুলোর মধ্যেও করতে পারে, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট আশা করা যায়। যেগুলো তোমার তোমরা ফর্ম ফিল আপ করে রেখেছো, যেগুলো তোমরা ফর্ম ফিল আপ করে রেখেছো এগুলোতে ছাড়ের সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ ঠিকই বলেছো তুমি, ভালো একটা কোশ্চেন করেছো, ভালো, নাইনটি নাইন পার্সেন্ট। হয়তো আমরা ফুল নোটিফিকেশন পাইনি, ফুল নোটিশ আসেনি, ফুল নোটিশ আসলে Biswas Exam Academy সবার আগে তোমাদের সবার আগে আপডেট দিবে, সর্বপ্রথম দুদিন আগে বরঞ্চ আপডেট দিবে, তারপরে দুদিন পরে তোমাদের আদার্স চ্যানেলগুলো পাবে। কারণ হচ্ছে বিশ্বাস এক্সামে যেখান থেকে তোমাদের আপডেট নেয় সেটা সঠিক খবর আপডেট নেয়, সেভাবে নামটি করা Biswas Exam Academy, ঠিক আছে। তোমাদের আর একজন বলেছিল, একটা স্টুডেন্ট বলেছিল, ফিমেল স্টুডেন্ট বলো বললো যে আমাদের কি হাইটে বা ওয়েটে ছাড় হবে? আমি বলেছিলাম হ্যাঁ, তোমাদের হাইট বা ওয়েটে ছাড় হবে। অবশ্যই শেয়ার করে দিয়েছো। মেয়েদের কিন্তু hundred to hundred percent height R wait থেকে শুরু করে, ঠিক আছে, সমস্ততে সমস্ত কিছুতে ছাড় আসতে চলেছে আপকামিং যেগুলো রিক্রুটমেন্ট আসছে। আর এই রিক্রুটমেন্টে কোনো নোটিফিকেশন আমরা ফুল নোটিফিকেশন পাইনি, ফুল নোটিফিকেশন আসলে অবশ্যই বলে দেবো। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু comment বক্সে comment করবে, ঠিক আছে, কে কোথা থেকে দেখছো। আমরা লাইভ সেশনটি আর বেশিক্ষণ থাকবো না, কারণ লাইভ সেশনটি আধা ঘন্টার মধ্যে আমরা শেষ করবো, ঠিক আছে। যাদের প্রশ্ন যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো মনের ভিতরে কোনো কোশ্চেন লুকিয়ে থাকে, সেটা লাইভ সেশনে তুমি বলতে পারো, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কলকাতা পুলিশের এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি, আর তোমাদের পিডিএফ লঞ্চ হয়েছে, তোমরা অবশ্যই জানো Biswas Exam Academy থেকে seventy two plus seventy two plus টিচারের দ্বারা তৈরি, ঠিক আছে। এই পিডিএফ এই পিডিএফ তুমি এক কথা বলা যায় কমনে বোমাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র, এক কথা বলা যায় এই পিডিএফ পড়ে তুমি উত্তর করে আসবে, ঠিক আছে। মাত্র পঁচিশ টাকা দাম। ডেসক্রিপশনে লিঙ্ক থাকে, লিঙ্কে ক্লিক করে ইনস্টাগ্রামের লিঙ্কে গুগল পে ফোনপের মাধ্যমে তুমি নিতে পারবে। এখন তোমাদের প্র্যাকটিস সেট, ঠিক আছে, প্র্যাকটিস সেট করতে হবে, পাস করতে হলে তোমাদেরকে প্র্যাকটিস সেট করতে হবে, না হলে পাস করতে পারবে না কেপি এক্সামে। বিশ্বজিৎ বলেছো নিউ রিক্রুটমেন্ট হাই হাইট কমবে, হ্যাঁ নিউ রিক্রুটমেন্টে হাইট কমবে, সবারই হাইট কমবে। নিউ রিক্রুটমেন্টে তোমাদের পাঁচ সেমি করে হাইট কমছে, ঠিক আছে, পাঁচ সেমি চার সেমি এরকম করে কমছে, ঠিক আছে, যেরকম ফিমেল মেল ফিমেল। আর এসসি এসটির জন্য ভাগ করে থাকবে। লাইভ সেশনটি শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। বিশ্বজিৎ তুমি কোথা থেকে দেখছো একটু বলবে, কোথা থেকে দেখছো অবশ্যই একটু বলবে, ঠিক আছে। আমরা বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট থাকবো, দশ মিনিট পরে তোমাদের লাইভ সেশনটি শেষ করবো, ঠিক আছে। তোমরা যারা আছো তাদের PMT PET তে বিশাল বড় পরিবর্তন আমরা আগেই বলে দিয়েছি। তোমাদের মুর্শিদাবাদ, অবশ্যই মুর্শিদাবাদ থেকে বলছো, তুমি ভালো প্রিপারেশন কেমন নিচ্ছ, মক টেস্টে কত উঠছে তোমাদের, অবশ্যই তুমি একটু বলবে, মেনশন করবে। তুমি যদি এসি হয়ে থাকো তাহলে সিক্সটি থেকে সিক্সটি প্লাস করো, ঠিক আছে, সিক্সটি প্লাস করো, না হলে কিন্তু হবে না।
ফিফটি প্লাস, ফিফটি প্লাস হবে না, ঠিক আছে? একটু সিক্সটি প্লাস করার চেষ্টা করো। সিক্সটি প্লাস করলে কি হবে, তুমি তোমার আর ভয় থাকবে না, যেই ভয়টা আছে এখন যে ফিফটি প্লাস, ফিফটি প্লাস থাকলে একটু কমবে, ঠিক আছে? সিক্সটি প্লাস থাকলে তোমাদের ফিফটি ফাইভ সিক্স এরকম পাবে। আকাশ নীল ওবিসি বি সাতান্ন থেকে ষাট, ওবিসি বি, হ্যাঁ ওবিসি বি তাই তো, হ্যাঁ তোমার স্কোরটা ঠিক আছে, ঠিক আছে আকাশ, তোমার স্কোরটা অবশ্যই ঠিক আছে।
ঘুমাবো না, রাত্রে ঘুমাবো। খিদা পাচ্ছে, ঘুমাবো।
হ্যাঁ তুমি ইমপ্রুভ করার চেষ্টা করো, ঠিক আছে? ইমপ্রুভ করার চেষ্টা করো, অবশ্যই সফলতা পাবে। আর তোমাদের জিকে সিরিজটা অবশ্যই চালু হয়েছে, সেই জিকে সিরিজটা তোমরা করবে। আর আমাদের চারটি কোচিং সেন্টারকে সামলাতে লাগে তো, তার জন্য তোমাদের অবশ্যই আমাদের টাইম পাচ্ছি না। তোমাদের এই দুই একদিনের মধ্যে জিকে সিরিজ কন্টিনিউ করব। এটা কাটম না, এটা এটা হচ্ছে মক টেস্ট, ঠিক আছে? মক টেস্টে কত কার স্কোর আসছে, মক টেস্ট, তার জন্য মক টেস্ট নিতে হবে। Biswas Exam Academy থেকে মক টেস্ট বা টেস্ট লঞ্চ হয়েছে, ঠিক আছে? সেটা ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে পঁচিশ টাকা পে করে নিয়ে নাও। পাঁচটি মক টেস্টে পাঁচশোটি কোশ্চেন।
এখন মক টেস্ট দিতে লাগবে, এখন পড়াশোনার টাইম না, ঠিক আছে? ষাট দিন সত্তর দিন আছে পরীক্ষা। দাদা সত্যি কি নোটিশ দিয়েছে হাইট আর ওয়েটের ছাড় আসছে? হ্যাঁ অবশ্যই নোটিশ দিয়েছে, তোমাদের নোটিশটি কালকে আমরা দেখাবো, ঠিক আছে? কালকে আমরা ভিডিও করে তোমাদের মাঝে দেখিয়ে দিব, তোমরা অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবে। সত্যি নোটিশ দিয়েছে, তোমাদের কত হাইট কমতে চলেছে, ঠিক আছে? এসসি এসটি ওবিসি সমস্ত আমরা বলবো কালকে। আজকে অনেক রাত হয়ে গিয়েছে। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও চ্যানেলটি যেন আরো বড় হতে থাকে। আর তোমাদের ম্যাথ জিআই থেকে এই যে দেখতে পাচ্ছ তোমরা তোমরা দেখতে পাচ্ছ পিছনে বোর্ড আছে, হোয়াইট বোর্ড তোমাদের জন্য নেওয়া হয়েছে, সেখানে ম্যাথ থেকে জিআই থেকে শুরু করে সমস্ত ক্লাস হবে, ঠিক আছে? ধামাল ম্যাথ হবে, ধামাল জিকে হবে, ধামাল রিজনিং হবে, ঠিক আছে? চিন্তা করো না, আমরা শুরু করছি। জেল পুলিশ এক্সাম কবে হবে? জেল পুলিশের কোনো খবর নাই, জেল পুলিশের এক্সাম জেলেই আছে, জেল থেকে আর বের হচ্ছে না, ঠিক আছে? জেলেই বন্দি আছে, জেল পুলিশের এক্সাম জেলেই বন্দি আছে বলতে গেলে, এক কথায় বলতে গেলে জেল পুলিশের এক্সাম জেলেই বন্দি আছে, ওখান থেকে আর বের হচ্ছে না। ওখান থেকে বের হলে নোটিফিকেশন আমরা বলে দিব। রঞ্জিত মন্ডল, রোহিত মন্ডল সরি, আপাতত জেল পুলিশের এক্সামের কোনো আপডেট নেই, কোনো আপডেট আপডেট নেই। আমাদের কেপি ডাব্লিউপি আসল হচ্ছে কেপি ডাব্লিউপি, ঠিক আছে? কেপি ডাব্লিউপির আপডেট যেটা আমরা বলেছি যে তোমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন রকম বলেছে ডিসেম্বরে এক্সাম হবে, কেউ বলছে জানুয়ারিতে এক্সাম হবে, কেউ বলছে ফেব্রুয়ারি মাসে এক্সাম হবে, কেউ বলছে মার্চে এক্সাম হবে, কেউ বলছে এপ্রিলে এক্সাম হবে, মানে যা ইচ্ছা তাই, মানে সোশ্যাল মিডিয়াতে যা তাই অবস্থা করছে, ঠিক আছে? যা তা অবস্থা করছে। তোমরা ভালো চ্যানেল দেখবে, ঠিক আছে? ভালো চ্যানেল দেখবে যেটা ভালো, যদি আমারটাও যদি ভালো না হয় আনসাবস্ক্রাইব করে ঠিক চলে যাবে, ঠিক আছে? ভালো চ্যানেল দেখবে যেটা সঠিক আপডেট দেয়। যেরকম আমি দেখো এর আগে তোমাদের আগে দুদিন আগে আমরা বলেছিলাম PMT আগে পিইটির মধ্যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটা কিন্তু এসেই গেল অফিসিয়ালভাবে নোটিফিকেশনে।
ঠিক আছে। আর সিভিকদের রিজার্ভেশন আসতে চলেছে সেটাও বলেছি, সেটাও তোমাদের আপডেট মিলে গেছে। মানে আমরা আপডেট পাই সঠিক খবর না জন্য না বুঝে আপডেট দেই না, Biswas Exam Academy সেভাবে করা, নাম করা, ঠিক আছে। আর কিছু কিছু দেখবে comment বক্সে comment করে, তারা হচ্ছে কেমন ধরনের, তারা হচ্ছে শিক্ষার অভাব আছে। বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখবে, প্রতিটা ইউটিউব চ্যানেলে দেখবে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা দেখবে comment করে, মানে নেগেটিভ comment, পজিটিভ কোনো comment নেই, ঠিক আছে। তারা ওগুলো করে বেড়ায়, ওগুলো করার জন্য কিছু টাকা পায় তো, বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে। আচ্ছা যাই হোক, তোমাদের একে বলে দিলাম, কালকে ফুল নোটিফিকেশন তোমাদের দেখাবো Biswas Exam Academy থেকে সকালবেলা, ঠিক আছে। সকাল সকাল তোমাদের আসবে, সেই নোটিফিকেশনটা আমরা দেখিয়ে দিব। আজকে অনেক রাত হলো, অবশ্যই তোমরা ঘুমিয়ে পড়ো। আর যারা পড়াশোনা করছো, করতে ইচ্ছুক তারা দুটা পর্যন্ত পড়াশোনা করো, ঠিক আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটি অল করো, না হলে নোটিফিকেশন পাবে না। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, আর Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, সেই পিডিএফটা নিয়ে নাও, মাত্র পঁচিশ টাকা। কারণ প্রাইস ডাউন করেছি, নাইনটি নাইন ছিল, প্রাইস ডাউন করে তোমাদের টোয়েন্টি ফাইভ রুপিস করা হয়েছে, ঠিক আছে। মাত্র বিরাট গরিব মেধাবী ছাত্র আছো তাদের জন্য করা, প্রাইস ডাউন করে। সিক্স কে পরিবার হয়ে গিয়েছে, আমরা সেভেন কেতে চলে যাব পরের মাসে, ঠিক আছে। এইটাই আশা রাখছি তোমাদের কাছে। না না আমি ডাব্লিউপি এক্সাম দেবো না, আমি এক্সাম আমি ডাব্লিউপি এক্সাম এসে না, আমার কোচিং সেন্টার আছে চারটি, চারটি কোচিং সেন্টারের মধ্যে আমাদের চারটিকে সামলাতে লাগে, ঠিক আছে। তিনশো জন স্টুডেন্ট আছে চারটির মধ্যে, তিনশো জন স্টুডেন্টকে সামলাতে লাগে, বিভিন্নভাবে নোট তৈরি করতে লাগে, দুটো তিনটে বেজে যায় প্রতিদিন, তিনটের দিকে ঘুমাই, দুটো থেকে তিনটে গিয়ে তোমার অনেক চাপ। আমি স্টুডেন্ট নই, ঠিক আছে।
তোমার কি হয় না গো?
এ পর্যন্ত তোমাদের আপডেট, নেক্সট আমরা পরবর্তী আপডেট তোমাদের দিব, ঠিক আছে। পরবর্তী আপডেট কালকে দিব, কাল বেশি বেশি করে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে রাখো। Thank you.